ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মুয়াত্তা ইমাম মালিক লিখেছেন, উনি ছাড়া মুয়াত্তা নামে হাদিসের অসংখ্য গ্রন্থ অন্যান্য মুহাদ্দিসিন একরাম লিখেছেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, আল্লাহ তাআলার দরবারে একটি মুয়াত্তা এতটাই গৃহীত হয়েছে, গ্রহণযোগ্য হয়েছে যে পৃথিবী যতদিন থাকবে, মুহাদ্দিসদের হাদিস চর্চা যতদিন থাকবে, ওলামা একরাম যতদিন জীবিত থাকবেন, ততদিন অবশ্যই মুয়াত্তা ইমাম মালিককে লোকেরা স্মরণ করবে। কিন্তু নকলের এই বাজারে আমাদের দেশে প্রত্যেকটা জিনিস দেখবেন নকল কপি আছে, জিঞ্জিরা কোম্পানি আছে। এই ওয়াজের ময়দানেও কিছু জিঞ্জিরা বক্তা তৈরি হয়ে গেছে। শুধু একজনের কথাই বলছি না, এই এক যুবকের কথাই বলছি না, আমাদের দেশে কিন্তু শত শত যুবক এমন আছে যারা এ ভাইরাল হওয়ার ভাইরাসে আক্রান্ত। আপনারা দেখবেন ইউটিউবে, ফেসবুকে কিছু কিছু যুবক বক্তা আছে, এরা বক্তৃতা দেওয়ার সময় আমাদের দেশে যারা ফেমাস বক্তা, এই ফেমাস বক্তাদের কথাবার্তা, কণ্ঠস্বর, আচার আচরণ, হাঁচি কাশি, অঙ্গভঙ্গি, জামা কাপড়, টুপি, পোশাক আশাক সবগুলোর অনুকরণ করে। তিনি যদি আল্লাহ তাআলার কাছে তওবা করেন, আমরা আশা করি আল্লাহ তাআলা তার তওবাকে কবুল করবেন এবং তার পিছনের বিষয়গুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়ে হয়তোবা ইখলাসের সহিত তওবা করলে আল্লাহ তাআলা তাকে দ্বীনের জন্য কবুল করতে পারেন। আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলা তাকে দ্বীনের জন্য কবুল করুক। একজন ইসলামী বক্তা থেকে একজন টিকটকার হয়েছেন, পরে আবার ইসলামী বক্তৃতায় ফিরে এসেছেন। এ প্রসঙ্গে ইসলাম কি বলে? আমি যতটুকু বুঝেছি সেটা হলো, ওই ইসলামিক বক্তা যিনি প্রথমে শুরু করেছিলেন ইসলামের বিষয়ে কথা বলার জন্যে, দাওয়াতের রাস্তায় আসতে চেয়েছিলেন, তার প্রথমে একটা বড় ধরনের রোগ সৃষ্টি হয়েছে, সেটা হলো ভাইরাল হওয়ার রোগ। ভাইরাল একটা ভাইরাস আছে, এই ভাইরাসে যদি কেউ আক্রান্ত হয় তাহলে তাকে মুক্ত করা কিন্তু খুবই কঠিন কাজ। ইসলামী বক্তা আমি যতটুকু ফেসবুক এবং ইউটিউবে দেখেছি তার বিষয়ে, এতে বোঝা যায় যে সে মাদ্রাসায় ব্যাকগ্রাউন্ডে খুব ভালোভাবেই তার একাডেমিক কার্যক্রমটা সম্পন্ন করেছে। সম্ভবত সেখান থেকে দ্রুত ভাইরাল হওয়ার চেষ্টা করেছে ইসলামিক বক্তা হিসাবে, আলেম হিসাবে, ওয়াইজ হিসাবে, কিন্তু সফল হতে না পারার কারণে হতাশায় জড়িয়ে গিয়ে শয়তানের প্ররোচনায় হয়তোবা টিকটকার হয়ে গিয়েছে।
টিকটকার যারা থাকেন তাদের পোশাক আশাক, তাদের ড্রেস আপ, মেকআপ এবং তাদের চালচলন সম্পূর্ণ একজন দিনদার ইমানদার আলেমের চরিত্র এবং চালচলনের বিপরীত। কারণ তারা যে সমস্ত পোশাক আশাক পরে, যে ধরনের অভিনয় করে, এটা তো মোটেই ইসলাম সম্মত নয়ই, এটা রুচিশীল কোনো মানুষের দ্বারাও করা সম্ভব নয়। তো কাঙ্ক্ষিত সাফল্য না অর্জিত হওয়ায় হয়তোবা ক্ষোভের মাথায় অথবা আরও খুব দ্রুত কোনো একটা পদ্ধতি অবলম্বন করে ভাইরাল হয়ে যাওয়া যায় কিনা, এজন্যই হয়তো তিনি ওই রাস্তায় গিয়েছিলেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কাউকে সম্মানিত না করেন, কাউকে গ্রহণযোগ্য না করেন, আল্লাহ তাআলা যদি কাউকে প্রচার এবং প্রসার না দেন, তাহলে এটা জোর করে কামাই করা যায় না। সহিহ বুখারীতে হাদিস আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যেন কখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন ফেরেশতাদেরকে বলে দেন আমি তাকে ভালোবাসি। তখন ফেরেশতারাও বলতে থাকে আল্লাহ তাকে ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসতে থাকো। এইভাবে দুনিয়ার মানুষদের মাঝে তার উপর একটি আস্থা, ভক্তি এবং শ্রদ্ধা ছড়িয়ে পড়ে। এটা জোর করে আদায় করার বিষয় নয়। দেখেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মুয়াত্তা ইমাম মালিক লিখেছেন, উনি ছাড়া মুয়াত্তা নামে হাদিসের অসংখ্য গ্রন্থ অন্যান্য মুহাদ্দিসিন একরাম লিখেছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, আল্লাহ তাআলার দরবারে একটি মুয়াত্তা এতটাই গৃহীত হয়েছে, গ্রহণযোগ্য হয়েছে যে পৃথিবী যতদিন থাকবে, মুহাদ্দিসদের হাদিস চর্চা যতদিন থাকবে, ওলামা একরাম যতদিন জীবিত থাকবেন, ততদিন অবশ্যই মুয়াত্তা ইমাম মালিককে লোকেরা স্মরণ করবে। এটা হলো এখলাসের ফসল। সুতরাং আপনি যদি এই ভাইরাল হওয়ার ভাইরাসে আক্রান্ত হন, তাহলে তো আপনাকে কোনোভাবেই রক্ষা করার কোনো সুযোগ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমাই ইউহিনিল্লাহু ফামা লাহু মিন মুকরিম। আল্লাহ যদি কাউকে লাঞ্ছিত করার চিন্তা করেন, সিদ্ধান্ত নেন, অপমানিত করার সিদ্ধান্ত নেন, তাহলে তাকে বাঁচানোর কেউ নেই, কেউ তাকে সম্মানিত করতে পারবে না। সুতরাং সম্মান অর্জিত হবে আল্লাহ তাআলার ইচ্ছায়। আপনার কাজ হবে পূর্ণ এখলাসের সহিত আল্লাহ তাআলার আনুগত্য করে যাওয়া। প্রকৃত দায়ী হলে আপনি তো ভাইরাল হওয়ার চিন্তা করবেন না, আপনি অবশ্যই আল্লাহ তাআলার দ্বীনের কথাগুলো, হক কথাগুলো স্পষ্টভাবে বলার চেষ্টা করবেন, কাউকে আঘাত দিয়ে নয় অথবা কাউকে খোঁচা মারার উদ্দেশ্যে নয়, শুধুমাত্র এখলাসের সহিত দ্বীনের কথাগুলো বলে যাওয়া, তাহলে হয়তো আল্লাহ তাআলা বরকত দান করবেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ তাআলা যাকে খুশি তাকে সম্মানিত করেন, যাকে খুশি তাকে অসম্মানিত করেন, বেইজ্জতি করেন। এখন ইজ্জতের খোঁজে, ভাইরালের খোঁজে যদি শুধু ট্র্যাক বদলান, কখন বক্তা, কখনো ইসলামিক বক্তা, কখনো মোটিভেশনাল বক্তা, কখনো আবার টিকটকার, তাহলে তো আপনার নিয়তের মধ্যেই গলতি। আগে নিয়ত শুদ্ধ করুন, এখলাস করে নিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে এটাও বলেছেন, মানুষ যা চায় তা হয় না, আমি আল্লাহ তাআলা যা চাই সেটা হয়। ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। রব্বে কারীম যা চাইবেন সেটাই হবে। আমার আবেগ, উচ্ছ্বাস, ইচ্ছা, উচ্চাবিলাসিতা কোনোটাই বাস্তবতা লাভ করবে না যতক্ষণ না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কবুল না করেন, আপনাকে কবুল না করেন। শুধু একজনের কথাই বলছি না, এই এক যুবকের কথাই বলছি না, আমাদের দেশে কিন্তু শত শত যুবক এমন আছে যারা এ ভাইরাল হওয়ার ভাইরাসে আক্রান্ত। আপনারা দেখবেন ইউটিউবে, ফেসবুকে কিছু কিছু যুবক বক্তা আছে, এরা বক্তৃতা দেওয়ার সময় আমাদের দেশে যারা ফেমাস বক্তা, এই ফেমাস বক্তাদের কথাবার্তা, কণ্ঠস্বর, আচার আচরণ, হাঁচি কাশি, অঙ্গভঙ্গি, জামা কাপড়, টুপি, পোশাক আশাক সবগুলোর অনুকরণ করে। এইটা হলো ভাইরাল হওয়ার আর এক রোগ। নিজের দক্ষতা, যোগ্যতা এবং আপনার ব্যক্তিগত ব্যবস্থাপনায় আপনি একটা কিছু করার চেষ্টা করুন, অন্যকে খামাখা অনুসরণ করতে যাবেন না। এবং এটা কারণে আমাদের অনেক যুবক কিন্তু তাদের প্রতিভাগুলো হারিয়ে যাচ্ছে। তারা নিজেরা নিজেদের মতো প্রতিষ্ঠিত হতে পারত, কারণ তারা যাদেরকে অনুসরণ করছে এরা কিন্তু তাদের কাউকে অনুসরণ করে ওই সিঁড়িতে উঠে নাই। সুতরাং ইচ্ছে করলে তারা এটা করতে পারত, কিন্তু নকলের এই বাজারে আমাদের দেশে প্রত্যেকটা জিনিস দেখবেন নকল কপি আছে, জিঞ্জিরা কোম্পানি আছে। এই ওয়াজের ময়দানেও কিছু জিঞ্জিরা বক্তা তৈরি হয়ে গেছে, 2 নম্বর বক্তা, নকল বক্তা তৈরি হয়ে গেছে। এদের তো এখলাস মোটেই নাই। এখলাসের সহিত বললে তো ওই অনুসরণ করার চেষ্টা করতো না। সুতরাং এখন এটা এজন্য বড় দুঃখজনক এবং হাস্যকর হয়ে গেছে যে মানুষ কিন্তু এখন এগুলো নিয়ে হাসাহাসি করতেছে এবং ট্রল করতেছে। এটা এখন ইসলামী বক্তা এই ধরনের অনুসরণ করি যারা করে তাদেরকে মানুষ তাদেরকে নিয়ে হাসাহাসি করে। ইসলামটা একটা হাসির পাত্রে পরিণত হয়ে গেছে তাদের কারণে। আল্লাহ তাআলা তাদেরকে সবাইকে হেদায়েত দান করুক, বুঝার তৌফিক দান করুক। আমরা সবাই বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলার দরজাটা কিন্তু অনেক লম্বা, দয়ার দুয়ারটা অনেক খোলা। সুতরাং যত ভুলই উনি করেছেন, ওই বক্তা করেছেন, তিনি যদি আল্লাহ তাআলার কাছে তওবা করেন, আমরা আশা করি আল্লাহ তাআলা তার তওবাকে কবুল করবেন এবং তার পিছনের বিষয়গুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়ে হয়তোবা এখলাসের সহিত তওবা করলে আল্লাহ তাআলা তাকে দ্বীনের জন্য কবুল করতে পারেন। আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলা তাকে দ্বীনের জন্য কবুল করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।